নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
অজানা অচেনা এই পৃথিবীতে যারা নিয়ে আসেন, যাদের হাত ধরে চলতে শেখা, যারা স্নেহ মায়া মমতা দিয়ে আগলে রাখেন, তারা হলেন বাবা মা, যাদের ঋণ প্রত্যেক মানুষের জীবনেই অপরিশোধ্য। কিন্তু কোভিডের মতো মহামারীকালে জীবনকে লণ্ডভণ্ড করে দিয়েছে এমন ছেলে মেয়েরা নতুন উদ্যম, স্বপ্ন ও আশা নিয়ে এগিয়ে চলার বার্তা দিচ্ছে জিনিয়াস কিডস। আজ মধুসূদন মঞ্চে সেই বার্তাই উঠে এলো ডিরেক্টর বিকাশ সিংয়ের কণ্ঠে।
প্রথম অবজেক্টিভ হচ্ছে যে বাচ্চাদেরকে স্বাবলম্বী করা, সেলফ ডিপেন্ডেন্ট। তারা যদি আজকে সেলফ ডিপেন্ডেন্ট হয়, অন্যদিকে না ঘুরে যায়, এর একটা সামাজিক দিকও আছে, যাতে বাচ্চারা অল্প বয়সে যখন কোনো সাপোর্ট পায় না, পেরেন্ট ছাড়া থাকে, তারা কিন্তু অনেক সময় নানাভাবে ক্রাইমে জড়িয়ে পড়ে। সেইখান থেকে ঘুরিয়ে আনা এবং একটা সুস্থ সমাজ গড়ে তোলা, এটাই আমাদের সবথেকে বড় উদ্দেশ্য। বঙ্গবার্তাকে আমি প্রথমেই তো অসংখ্য ধন্যবাদ যে এত বড় উদ্দেশ্যের সঙ্গে আপনারা আছেন। আমার বার্তা এটাই থাকবে যে আপনাদের থ্রু যারাই দেখছেন, মানে দর্শক হোক যারাই আছেন, তারা যেন এগিয়ে আসেন আমাদের সঙ্গে, শুধু আর্থিকভাবে নয়, আমরা চাই হাতে হাত মিলিয়ে hands in hand, hands in glove ভাবে কাজ করে আরও এটাকে যেন স্ট্রং জায়গায় নিয়ে যেতে পারি।
হলের ভিতরে অবশ্য খুদে শিশুদের অনুষ্ঠানও ছিল মন ভরিয়ে দেওয়ার মতো।
आपके चरणों में ये सर जितना झुका है उतना मैं ऊंचा गया हूँ। कैसे ये ऋण चुकाऊं, आपके प्यार से मैं सींचा गया हूँ।
मेरे माता पिता वो प्यारे मेरे साथ हो, वो हरदम साथ हो।
উদ্যোক্তাদের প্রচেষ্টাকে সাধুবাদ জানালেন বিধায়ক দেবাশীষ কুমার।
স্পেশাল চাইল্ডদের সঙ্গে একই সঙ্গে যারা নর্মাল চাইল্ড, তাদের এক জায়গায় টিচিং, গ্রুমিং, এটা একটা খুব বড় কাজ। তাতে তারা মেন স্ট্রিমে থাকার যে কনফিডেন্স, সেটা তারা আর্ন করতে পারে। এটা একটা খুব বড় কাজ এরা করছেন। এবং আমি মনে করি যে আজকে এডুকেশন ফিল্ডে যেভাবে সরকার এবং বেসরকারি উদ্যোগ প্রতিনিয়ত গ্রহণ করা হচ্ছে, তাতে শিক্ষার প্রসার এবং কোয়ালিটি অফ এডুকেশনটা বাড়ছে।
এদিন অরিন্দম শীল সহ আরও অন্যান্য অনেককেই সংবর্ধনা দেওয়া হয় সংস্থার পক্ষ থেকে। Bureau report, Bangobarta.